নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি মুড়ো চচ্চড়ির একটা রেসিপি নিয়ে। খুব সহজ রেসিপি আর খেতে হয় অসাধারণ স্বাদ। পুরানো দিনের রান্নাও বলতে পারেন, নতুন রান্নাও বলতে পারেন, যা কিছু। কিভাবে করলাম চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে প্রত্যেক সপ্তাহে যে মাছ আসে সেই মাছ জমে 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 গিয়ে দু সপ্তাহে এতগুলো মুড়ো দাঁড়িয়েছে। এবার এতগুলো মুড়ো তো সবসময় চচ্চড়ি করা যায় না, তো ভাবলাম আজকে শাকে না দিয়ে মুড়োগুলো শুধু চচ্চড়ি করে ফেলি। তো সেই চচ্চড়ি আর নিয়েছিলাম একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর দু রকম সর্ষে একটু নারকেল দিয়ে পেস্ট করে রাখা ছিল, তো সেটা দিয়েই করব এই মুড়ো চচ্চড়ি। প্রথমে মাছে নুন আর হলুদ মাখিয়ে সর্ষের তেলে মুড়োগুলো খুব লাল লাল করে ভেজে তুলে নেব। অনেক সময় কি হয়, শাকে হয়ে যায় বা মাছের মাথা সব পাঁচমিশালি সবজি দিয়ে হয়ে যায়, কিন্তু অনেকগুলো মাছের মাথা রয়ে গিয়েছিল, রান্না করা হয়নি। তাই ভাবলাম আজকে অনেকগুলো মাথা যা আছে সবকটা মুড়োই চচ্চড়ি করে ফেলি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আগে মুড়োগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এই মুড়োগুলো তেলে দিলে কিন্তু ছেটকাবে, অতএব একটু ঢাকা দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparnaকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। এবার ঢাকা দিয়ে দিয়ে মুড়োগুলো সবকটা দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এত সুন্দর খেতে লাগে, খুব সহজ রেসিপি, খুব সহজভাবে দেখালাম। এবার যে তেলটি পড়ে আছে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যে টমেটোটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাও ঢাকা দিয়ে দিলাম। এতে কি হবে, পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এক এক করে বেসিক মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন, পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য হলুদ যতটা পরিমাণ লাগবে দিয়েছি, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর ঝাল হিসাবে আপনি ঝালটা যেরম খেতে চান সেই অনুযায়ী লঙ্কাটা দিতে পারেন। তবে এই রান্নাটিতে ঝালটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে, ঝাল ঝালই কিন্তু খেতে টেস্ট হয় বেশি। তো আমি এখানে পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভাজছি। এখানে তেল একটু কম পড়ে গেছে, তো আমি এখানে আরেক চামচ তেল দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষালাম। এটা যত ভালো করে কষানো হবে মাছের মুড়ো চচ্চড়ির স্বাদটা কিন্তু তত ভালো হবে। এবার একটু সামান্য চিনি আর সামান্য গরম মশলার গুঁড়ো দেব, দিয়ে এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এখানে যদি প্রয়োজন হয় অল্প একটু জল দিতে পারেন, তাহলে কষানোটাও খুব ভালো হয় আর মশলার কাঁচা গন্ধটাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। এবার যে সর্ষে পোস্তটা বাটা, সর্ষে আর নারকেলটা বাটা ছিল সেই সর্ষে আর নারকেলটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পর অল্প একটু জল দিলাম যাতে খুব তাড়াতাড়ি মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে ভালো করে মশলাটা কষানো দেখুন খুব ভালো করে হয়ে গেছে। মশলাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে তখন পরিমাণ মতো অল্প জল দেব।
অল্প জল কেন, মুড়োটা চচ্চড়িটা তত ভালো হবে। খুব বেশি জল দিলে মুড়োটা তো একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এবার দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে, তার মানে আমার মশলা কষানোটা হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু জল দিয়ে দেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি এখানে দেখুন অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এবার যে মুড়োগুলো ভেজে রাখলাম মাছের মুড়োগুলো, সেগুলো এখানে দিয়ে দেব। দিয়ে খুন্তির সাহায্যে একটু করে ভেঙে দেব। আর জলটা দেখুন যেরকম মাপ দিয়েছি একদম মুড়োগুলো গা মাখা হয়ে যাবে। এখানে কিন্তু খুব বেশি জলেতে সিদ্ধ করলে চলবে না, এরকম গা মাখা মাখা হবে তবেই কিন্তু খেতে ভালো লাগে। আর খুন্তির সাহায্যে মুড়োগুলো একটু আধ ভাঙা করে দিতে হবে। নুন ঝালটা একটু টেস্ট করে নেব, নিয়ে তারপরে এইরকমই শুকনো শুকনো নামিয়ে ফেলবো। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আপনাদের বাড়িতে যদি এরকম পরিস্থিতি পড়ে আমার মতো যে এতগুলো মুড়ো ফ্রিজের মধ্যে রয়ে গেছে, এইভাবে একবার মুড়ো চচ্চড়ি করে খেয়ে দেখতে পারেন। একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই। এটা ছোটোবেলায় আমার মাকে দেখতাম বড় বড় মাছের মাথা যখন আসতো এইরকমভাবে মুড়োর তরকারি করতো। একটা বড় মাথাকে চারটে টুকরো করতো, করে এইরকম ঝাল ঝাল এই মুড়োর তরকারিটা খেতে আমার খুব ভালো লাগতো। কিন্তু ওটা তরকারি মানে ওটা একটা ঝাল হতো, এটা হচ্ছে চচ্চড়ি মতো করেছি আমি। তো খুব সুন্দর একটা স্বাদ আর খেতেও হয় অসাধারণ। আপনি ভাতে এইভাবে একবার খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। এবার আর শুকনো করব না, এটা নামিয়ে ফেললাম। এই দেখুন একদম শুকনো শুকনো মুড়ো চচ্চড়ি কিন্তু রেডি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর দেখতে লাগছে। দেখুন, এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। খুব সহজ রেসিপি, খুব সহজভাবে দেখালাম আর খেতে হয় মারাত্মক স্বাদ। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। এই দেখুন কত সহজে হয়ে গেল। শুধু মুড়োটা ভাজার অপেক্ষায়। আমার কাছে সর্ষে নারকেল বাটা ছিল তাই দিলাম। আপনাদের যদি বাটা না থাকে, নারকেল বাটা না থাকে, শুধু সর্ষে বাটা দিয়েও করতে পারেন, সেটাও খেতে খুব ভালো হয়। তো এইভাবেই করেছিলাম মুড়ো চচ্চড়ি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, দেখেছেন? দেখলেই মনে হবে অনেকগুলো ভাত বেশি করে খাই, এত সুন্দর স্বাদ হয়েছিল। কেমন লাগলো পুরোটা দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। Thank you বন্ধুরা।